की है आरती, पापियों को पाप से है तारती।
श्री भागवत भगवान की है आरती, पापियों को पाप से है तारती।
श्री भागवत भगवान की है आरती, पापियों को पाप से है तारती।
श्री भागवत भगवान की है आरती, पापियों को पाप से है तारती।
ये अमर ग्रंथ, ये मुक्ति पंथ, ये पंचम वेद निराला है, नव ज्योत जगाने वाला है।
ये अमर ग्रंथ, ये मुक्ति पंथ, ये पंचम वेद निराला, नव ज्योत जगाने वाला।
ये अमर ग्रंथ, ये मुक्ति पंथ, यह पंचम वेद निराला, नव ज्योत जगाने वाला।
ये अमर
वाला, नव ज्योत जगाने वाला।
ये शांति गीत पावन पुनीत, पापों को मिटाने वाला, हरि दर्श कराने वाला।
ये शांति गीत पावन पुनीत, पापों को मिटाने वाला, हरि दर्श कराने वाला।
ये शांति गीत पावन पुनीत, पापों को मिटाने वाला।
কুন্তি দেবী সেই ভগবানের অদ্ভুত প্রার্থনা করছেন, আর ভগবান কুন্তি দেবীকে বলছেন, কুন্তি দেবী ভগবানকে বলছেন, বিপদৌ সন্তনো শস্যতত্র জগদ্গুরু ভবত দর্শনম যৎ সদা সজ্জা পুনর্ভব দর্শনম।
হে কৃষ্ণ, বিপদ সন্তনা শাস্ত্র তত্র তত্র জগৎগুরু। হে কৃষ্ণ, আমার জীবনে যেন বারবার বিপদ আসে। আমরা এই জগতের মধ্যে বিপদ কেউ চায় না, কিন্তু বিপদ আসে। আমরা সব অমৃতের পুত্র, অমৃতসহ পুত্রা, আমরা সব অমৃতের পুত্র, আমরা সুখের পুত্র। আমরা ভগবানের কাছে এসেছি, সচ্চিদানন্দ বিগ্রহের কাছ থেকে আমাদের এসেছি, আমরা তার অংশ স্বরূপ। বললেন যে যদিও আমরা বিপদ চাই না, তবুও বিপদ আমাদের মধ্যে বারবার ঘুরে ঘুরে আসে। আচ্ছা, সুখ আমরা সব সময় চাই, কিন্তু সুখ চাওয়া সত্ত্বেও অল্প আসে, কিন্তু দুঃখটা, বলেন দুঃখটা কিন্তু না চাইতেও আসে। এই হচ্ছে দুঃখের আর সুখের নিয়ম। বলেন একটি চাকার মতো, এটা চক্রবাদ পরিবর্তনতে সুখানি চ দুঃখানি চ। একটি চাকার একদিকে সুখ লেখা আছে আর একদিকে দুঃখ লেখা আছে। এই ঘুরতে ঘুরতে আসবেই আমাদের জগতের মধ্যে, দুনিয়ার মধ্যে আমাদেরকে এটা ভোগ করতেই হবে। আমরা জানি না যে আমাদের জীবনে কখন দুঃখ আসবে। এর নাম হলো প্রারব্ধ। প্রারব্ধ কাকে বলে? বলছেন যে যা আরব্ধ তাই হচ্ছে প্রারব্ধ। এই দেহ যখন থেকে শুরু হয়েছে তখন থেকেই আমাদের সমস্ত ভোগ শুরু হয়েছে। ছোট ছোট্ট শিশু মায়ের পেটের থেকে জন্ম হয়েছে, কোনো পাপ করেনি, 4 দিন 3 দিন 5 দিন বয়স তার, অথচ তার হার্টের রোগ, সে নিঃশ্বাস নিতে পারছে না। তাকে তিথি, যেদিন আমরা দোল পূর্ণিমা বলি, সেই দোল পূর্ণিমা, সেই গৌর পূর্ণিমা তিথিতে অকলঙ্ক পূর্ণচন্দ্র আজ এই জগতে অবতীর্ণ হয়েছে। আকাশের যে চন্দ্র, সেই চন্দ্রের মধ্যে তো কলঙ্ক আছে, চাঁদের মধ্যে কালো কালো দাগ দেখা যায়, কিন্তু আমার গৌরের গায়ে একটাও দাগ নাই গো, একদম পরিষ্কার শুদ্ধ হেম বর্ণ, গলিত সোনা। তিনি এসছেন কি জন্য? না কলির জীবকে উদ্ধার করার জন্য জগতে অবতীর্ণ হয়েছে। অনয়রপিত চরিঞ্চিরাত করুণা অবতীর্ণ কলৌ সমর্পয়তু সমত উজ্জ্বল সভক্তি রসশ্রিয়ম হরি পুরট সুন্দর দুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরত বা শচীনন্দন। হে শচীনন্দন গৌর হরি, তুমি আমার হৃদয় কন্দরের মধ্যে, হৃদয় কন্দর বললেন মানে কন্দর কাকে বলে? কন্দর হলো গুহা।
তো হৃদয় মন্দির বলতে পারতেন তো। আমাদের এই হৃদয়টা আর মন্দির নাই। হৃদয়ের মধ্যে এত কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্যতে ভর্তি হয়ে গেছে যে হৃদয় একেবারে কালো হয়ে গেছে। এই হৃদয়ের মধ্যে না জানি কত পশু পাখি বাসা করতে শুরু করে দিয়েছে। সেখানে ভগবান আসবেন কিভাবে? এই জন্য হৃদয় কন্দর বললেন। কন্দর মানে গুহা না, অন্ধকার গুহার মধ্যে যেমন বিভিন্ন রকমের চামচিকা পশু পাখিরা বাস করে, বললেন সেই রকম এই কলির জীবের এই হৃদয় একদম মলিন হয়ে গেছে, নোংরা, সেখানে ভগবানের বসার জন্য কোনো স্থানই নাই। এই জন্য তিনি অনয়রূপিত চরিঞ্চিরা করুণা অবতীর্ণ, করুণা করার জন্য তিনি এই জগতে এসেছেন। ভগবান না ভাবেন গৌরহরিকে, শুধু সাধারণ মানুষই ভাবেন না হয়। যারা বলছেন যে ভগবান মানি না, গৌরকে আমরা ভগবান মানি না, আরে গৌর দাস থেকে 550 বছর আগে মাত্র এসেছেন, দরকার নাই মানার। কিন্তু তিনি কি করলেন আমাদের এই সংসারের মধ্যে? তিনি দেখলেন যে এই জগৎ পাপে পরিপূর্ণ হয়ে গেছে, ধর্ম ধ্বংস নষ্ট হয়ে গেছে। ভগবান শ্রীমদ্ ভাগবত গীতার মধ্যে বলছেন যে যখন যখন ধর্মের মধ্যে বিপত্তি আসবে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। বলেন যখন যখন ধর্ম ধ্বংস হয়ে যাওয়ার মুখে থাকবে তখন তখন ভগবান এই জগতের মধ্যে আসবেন। যখন গৌরহরি ভগবান দেখলেন যে এই বঙ্গদেশ, এই সমগ্র ভারতবর্ষ আজ ধর্ম বিমুখ হয়ে গেছে, আর ধর্ম তো আর বাঁচবে না, ছুয়া ছুতের বিচার, তুমি উচ্চ জাতি, তুমি নিচু জাতি, তোমাকে আমি ছুতে পারবো না, তোমাকে ছুলে আমাকে স্নান করতে হবে, এই সমস্ত ডোম, চামার, মুচি, মেথর, এই সেই বিভিন্ন রকমের জাতির কথা বলে আমাদের সনাতন ধর্মীদেরকে ভাগে ভাগে টুকরা টুকরা করে দিয়েছে একদম। গৌরহরি ভগবান এই জগতের মধ্যে অবতীর্ণ হয়ে তিনি কি বললেন? তিনি এই সমস্ত বেড়া জালকে তিনি ভেঙে দিলেন একদম। ভেঙে দিয়ে তিনি সমস্ত